বনি ইসরায়েলের বহু রেওয়ায়েতে আছে যে সেখানে একজন সুন্দরী বাইজি ছিল। সে তার ঘরের দরজায় আসন পেতে বসে অসংখ্য পথচারীকে বিভ্রান্ত করত। যে একবার তার দিকে তাকাতো সে তার রূপে হাবুডুবু খেত, তবে তাকে অগ্রিম অর্থ না দেওয়া পর্যন্ত কেউ তার কাছে ঘেঁষতে পারত না। একবার বনি ইসরায়েলের এক দরবেশ ওই পথ দিয়ে যাবার সময় ওই সুন্দরী বাইজির প্রতি তার দৃষ্টি পড়ল। তাকে দেখা মাত্রই তার হৃদয়ে বাইজির রূপরাশির প্রণয় পা নিক্ষেপ করল। তাকে পাওয়ার জন্য দরবেশ একেবারে ব্যাকুল হয়ে পড়ল। দরবেশ অবশ্য তার মনস্থির রাখার জন্য আপ্রাণ চেষ্টা করলেন, কিন্তু তাতে তিনি সফল হলেন না, বরং তার চাঞ্চলতা আরো বেড়ে গেল। এমনকি তার নিকট যেসব জিনিসপত্র ছিল তিনি তা বিক্রি করে নগদ মুদ্রা সংগ্রহ করলেন এবং তা নিয়ে উক্ত বাইজির দরবারে উপস্থিত হলেন। বাইজি দরবেশকে দেখে বললেন, নির্দিষ্ট পরিমাণ মুদ্রা আমার প্রতিনিধির নিকট জমা রেখে আমার নিকট আসো। দরবেশ তার কথা মতো কাজ করে। অতঃপর বাইজির সম্মুখে পাতা আসনে উপবিষ্ট হলেন এবং তার সাথে হাসি তামাশায় মগ্ন হলেন। এই সময় দরবেশ বাইজিকে বাহুবেষ্টনে আবদ্ধ করার খেয়ালে তার দিকে হাত প্রসারিত করলেন, কিন্তু এই মুহূর্তে আল্লাহ তাআলা দরবেশের পূর্ববর্তী এবাদাত ও স্বীয় অনুগ্রহের পথে তাকে অবাঞ্ছিত কর্ম থেকে বিরত রাখলেন। সহসা দরবেশের মনে এই ভাবনার উদয় হলো যে, হাই হাই, এ আমি কি করছি? আরশে আজিমে আল্লাহ রাব্বুল আলামিন যে আমার এই জঘন্যতম কর্ম দেখছেন, আমার পূর্বেকার সমস্ত এবাদত ও নেক কাজ আমি বরবাদ করে দিচ্ছি। না না, এটা তো হতে পারে না। আমি এই জঘন্যতম কাজ কোনোভাবেই করতে পারি না। আমার মহান রব আরশে আজিমে বসে সবকিছুই তো তিনি দেখছেন। দরবেশের মনে তখন ভীষণ ভয় ও আতঙ্কের সৃষ্টি হলো। তার সমস্ত শরীর থরথর করে কাঁপতে লাগলো, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। বাইজি তার অবস্থা দেখে বিস্ময়কর কণ্ঠে জিজ্ঞাসা করল, কি হলো আপনার? দরবেশ তখন জবাব দিল, আমার অন্তরে আমার প্রতিপালকের ভয় জেগে উঠেছে, তুমি আমাকে এখান থেকে চলে যেতে দাও। তখন বাইজি বলল, আপনি কেমন পুরুষ বুঝতে পারছি না। কত অসংখ্য পুরুষ লোক আমাকে পাওয়ার জন্য পাগল হয়ে আমার নিকট আসে এবং আমার স্পর্শ পেয়ে জীবন ধন্য মনে করে, আর আপনি আমাকে প্রত্যাখ্যান করে চলে যেতে চাচ্ছেন, এ কেমন কথা? বাইজির এই কথা শুনে দরবেশ বললেন, দেখো রমণী, আমার মনে আল্লাহর ভয় জাগ্রত হচ্ছে। আমি তোমাকে যে অর্থ অর্পণ করেছি সেটা তোমারই থাক, আমি তা ফেরত নিতে চাই না। তুমি শুধু আমাকে এখান থেকে চলে যেতে দাও। তার এই কথা শুনে বাইজি বলল, আমার মনে হচ্ছে আপনি এর পূর্বে আর কখনোই এই পথে আসেননি। এবং বাইজি তার নাম, পরিচয়, ঠিকানার কথা জিজ্ঞাসা করে তাকে চলে যাবার অনুমতি দিল। দরবেশ তার নাম ঠিকানা বলে কাঁদতে কাঁদতে চলে গেলেন। দরবেশ চলে যাওয়ার পর উক্ত বাইজির অন্তরে এর প্রতিক্রিয়া শুরু হলো। সে ভাবতে লাগলো, এই ব্যক্তি পাপ কাজ না করে শুধুমাত্র করবার মনস্থ করেছিল, তাতেই সে আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে চলে গেল, আর আমি জীবনভর এই কঠিন পাপে নিমজ্জিত আছি। আমার উচিত তার অপেক্ষা হাজার গুণ বেশি আল্লাহকে ভয় করা। এই কথা মনে হতেই আল্লাহর ভয় তার মনে প্রবলভাবে জাগ্রত হলো এবং সেই মুহূর্তে আল্লাহর দরবারে তওবা করে ক্ষমা প্রার্থনা করল।
তারপর সে যথাসাধ্য দিবারাত্রি আল্লাহর ইবাদত করে কাটাত। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর সহসা উক্ত রমণীর মনে খেয়াল জাগল, আহা, আমি যদি সেই দরবেশের স্ত্রী হবার সৌভাগ্য লাভ করতাম। এরপর খেয়াল জাগার পরেই উক্ত রমণী একদিন সেই দরবেশের গ্রামে উপস্থিত হল। গ্রামের লোকজন দরবেশকে সংবাদ দিল, একটি মহিলা আপনার সাথে দেখা করতে এসেছে। এই সংবাদ পেয়ে দরবেশ বাড়ির বাইরে এসে উক্ত মহিলাকে দেখে ফেলল। মহিলা তখন দরবেশকে চিনতে পেরে মুখের পর্দা সরালেন। দরবেশ তাকে দেখা মাত্রই পূর্বের সকল ঘটনা তার মনে পড়ল। দরবেশ তখন আল্লাহর ভয়ে এত জোরে চিৎকার করে উঠল যে মনে হচ্ছিল যে তার প্রাণবায়ু বের হয়ে গেছে। তখন উক্ত মহিলা বলল, আমি এত কষ্ট করে আপনার সাথে সাক্ষাৎ করতে আসলাম, আর আপনি দেখা মাত্র আমাকে বিদায় করে দিচ্ছেন। কিন্তু দরবেশ উক্ত মহিলার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে তিনি তার বাড়িতে চলে গেলেন। তারপর সেই রমণী স্থানীয় লোকেদেরকে জিজ্ঞাসা করলেন, এই দরবেশের পরিবারে এমন কি কেউ আছে যে তার সঙ্গে আমার বিবাহ দিতে পারে? তখন মহিলার সে কথা শুনে গ্রামবাসী বলল, দরবেশের এক নেককার ভাই আছে, কিন্তু সে খুবই দরিদ্র। রমণী তখন বলল, পরিবারের খরচ চালানোর মতো আমার নিকট যথেষ্ট অর্থ আছে। তারপর গ্রামবাসী দরবেশের ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে ওই রমণীর সঙ্গে দরবেশের ভাইয়ের বিয়ে পড়িয়ে দিল। আর এভাবেই তাদের দিন কাটতে লাগলো। রমণী সর্বদাই আল্লাহর ইবাদতে মশগুল থাকত। সে পাপের কাজ ছেড়ে দিয়ে পরিপূর্ণভাবে নেককার নারী হিসেবে গণ্য হল। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি ছিলেন যুগের শ্রেষ্ঠ আধ্যাত্মিক সাধক। তিনি দুইশত বিশ হিজরিতে ইরাকে বাগদাদ নগরীতে জন্মগ্রহণ করেছেন। ওনার পুরো নাম হল আবু আল কাসিম ইবনে মোহাম্মদ আল জুনাইদ আল বাগদাদি। তিনি ছিলেন একাধারে আলেম ও দরবেশ, ইসলামিক জ্ঞানের প্রকাশ্য শাখার বিখ্যাত পণ্ডিত ও মুফতি। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহিকে এক জৈনিক ইহুদি মহব্বত করতেন। একদিন সেই ইহুদি ওনার নিকট এসে কিছুক্ষণের মধ্যে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়লেন। তখন হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বললেন, তুমি কোথায় যাচ্ছ? ইহুদি বলল, আজ আমাদের একটি সমাবেশ আছে, সব ইহুদিরা সেখানে আসবে এবং আমিও সেখানে যাব। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বললেন, আমাকে তোমার সাথে নিয়ে চলো, আমি তোমাদের বেশ ধরে সেখানে যাব। অতঃপর সেই ইহুদি ব্যক্তি হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহিকে সেই সমাবেশে নিয়ে যাওয়ার জন্য রাজি হলেন। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি তার সাথে সেখানে গিয়ে দেখলেন একটি উঁচু আসন তৈরি করা হয়েছে। কিছুক্ষণ পর সেই আসনে একজন বৃদ্ধকে এনে বসানো হলো। ওই বৃদ্ধ প্রতি বছর সেখানে বসে উপস্থিত জনতাকে একটিমাত্র উপদেশ দিতেন এবং তারা সবাই সেই উপদেশ পালন করত। কিন্তু এবার সে চুপ করে বসে রইল। তখন ভক্তরা বলে উঠল, জনাব, আপনি আজ কিছু বলছেন না কেন? আপনার বাণী শোনার জন্য আমরা ওদের আগ্রহে বসে আছি। বৃদ্ধ তখন বলল, এই মজলিসে একজন মুসলমান আছে, তাই আমি কোনো কথা বলতে পারছি না। ইহুদিরা বলে উঠল, কে সে মুসলমান? আমরা তাকে হত্যা করব।
বৃদ্ধ বলল, খবরদার, তোমরা ওনাকে হত্যা করবে না, ওই সেই ব্যক্তি, তাকে আমার নিকট নিয়ে আসো। অতঃপর শ্রোতারা হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইকে সেই বৃদ্ধর কাছে নিয়ে গেল। তখন বৃদ্ধ বললেন, আপনি কেন এখানে এসেছেন? হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি এখানে তামাশা দেখার জন্য এসেছি। বৃদ্ধ বলল, আপনি যখন এখানে এসেছেন তখন আমার কয়েকটি প্রশ্নের উত্তর দিন। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি যদি তোমার প্রশ্নের উত্তর দিতে পারি তাহলে বলো তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবে কিনা? বৃদ্ধ বলল, হ্যাঁ, আমি ওয়াদা করলাম, যদি তুমি আমার প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। তখন হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বললেন, প্রশ্নকারী বড় না উত্তরদাতা বড়? সে বৃদ্ধ বলল, উত্তরদাতা বড়। তখন তিনি বললেন, তুমি প্রশ্নকারী ওই আসন থেকে নেমে আসো, আমি উত্তরদাতা ওই আসনে বসে উত্তর দেব। অতঃপর বৃদ্ধ সেই আসন থেকে নেমে আসলো এবং তিনি গিয়ে ওই আসনে বসে পড়লেন। অতঃপর তিনি সেই বৃদ্ধকে বললেন, এবার প্রশ্ন করো। বৃদ্ধ বলল, আমার প্রথম প্রশ্ন, আপনারা বলে থাকেন যে বেহেশতে এত আহার হবে তবু পায়খানা প্রস্রাবের প্রয়োজন হবে না। আমার দ্বিতীয় প্রশ্ন, বেহেশতে এমন একটি বৃক্ষ থাকবে যার শাখা প্রশাখা বেহেশতের প্রতিটি ঘরের উপর বিস্তার করবে। আমার তৃতীয় প্রশ্ন হল, বেহেশতের নিয়ামত যতই খাওয়া হবে উহার ঘাটতি হবে না। আমি এই প্রশ্নগুলোর উত্তর জানতে চাই। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বললেন, তোমার প্রথম প্রশ্নের উত্তর হলো, সন্তান যখন তার মায়ের গর্ভে থাকে তখন মায়ের রক্ত আহার করে, কিন্তু তার প্রস্রাব পায়খানার প্রয়োজন হয় না। তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো, পৃথিবীতে সূর্য মাত্র একটা, কিন্তু উহার আলো সমগ্র গৃহের উপর পড়ে। তোমার তৃতীয় প্রশ্নের উত্তর হলো, পবিত্র কুরআন অগণিত লোকে তেলাওয়াত করে শ্রবণ করে এবং উহার দ্বারা উপকার পায়, কিন্তু উহার স্বাদ আর মাধুর্যতা কমে না। তারপর হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি তোমার তিনটি প্রশ্নের উত্তর দিয়েছি, এখন তুমি আমার একটি প্রশ্নের উত্তর দাও। বৃদ্ধ বলল, প্রশ্ন করুন। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বললেন, আচ্ছা বলতো, বেহেশতের দরজার উপর কি লেখা আছে? বৃদ্ধ ইহা শুনে চুপ রইলেন, সে কোনরূপ উত্তর দিতে পারছিল না। তখন সব ইহুদিগণ বলে উঠল, জনাব, আপনি আমাদের ধর্মীয় নেতা, আপনার তিনটি প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন, তার একটি প্রশ্নের উত্তর আপনি দিচ্ছেন না কেন? বৃদ্ধ তখন বলল, আমি যেই উত্তর দেব তা যদি তোমরা মেনে নেওয়ার অঙ্গীকার করো তবে আমি উত্তর দেব। তারা সকলেই অঙ্গীকার করে বলল, হ্যাঁ, আমরা মেনে নেব। তখন সেই পণ্ডিত বলল, বেহেশতের দরজার উপর লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটি শুনে সব ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এবং ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করল। শাহ অলিউল্লাহ দেহলভী এক রাত্রিতে নিজের ঘরের মধ্যে বসে কিতাব লিখছিলেন। আগেকার দিনে কিতাব লেখা হতো পালক দিয়ে। তিনি সেই পালক দিয়ে মনোযোগ সহকারে কিতাব লেখাতে মশগুল ছিলেন। এমন সময় হঠাৎ একটি কালো বিষধর সাপ দরজা দিয়ে ঘরের ভেতর প্রবেশ করল এবং সেই সাপটি ওনাকে বিভিন্ন ধরনের বিরক্ত করতে লাগলো।
অর্থাৎ ওনাকে ভালো করে কিতাব লিখতে দিচ্ছিল না। তখন তিনি বিরক্তবোধ হয়ে ওনার হাতে থাকা পালক দিয়ে সাপটির মাথায় সজোরে আঘাত করলেন। তখন পালকের মাথার অংশটি সেই সাপটির মাথায় গিয়ে লাগলো, ফলে সাপটি সেখানে মারা গেল এবং সঙ্গে সঙ্গে সাপটি অদৃশ্য হয়ে গেল। তখন তিনি উঠে গিয়ে দেখলেন সাপটি কোথায় গিয়েছে। অনেক খোঁজাখুঁজির পর সাপটিকে না পেয়ে তিনি ভাবলেন কোথাও হয়তো সাপটি পালিয়ে গেছে, কিন্তু না, সাপটি সেই জায়গা থেকে অদৃশ্য হয়ে গেছে। এভাবে তিনি কিছুক্ষণ সাপটিকে খুঁজলেন, কিন্তু যখন তিনি সাপটিকে পেলেন না, তখন তিনি আবার নিজের জায়গায় এসে পুনরায় কিতাব লেখাতে মশগুল হলেন। তিনি কিতাব এমন ভাবে লিখছিলেন যে তার শুধু ধ্যান ছিল কিতাব লেখার দিকে, আর অন্য কোনো দিকে ছিল না। কিছুক্ষণ পর হঠাৎ দরজাতে কেউ কড়া নাড়ল। উনি তখন দরজা খুলে দেখলেন দুইটা সিপাহী দরজার সামনে দাঁড়িয়ে আছে। দরজা খুলতেই সিপাহীরা বলল, আপনি আমাদের সঙ্গে চলুন, বাদশা আপনাকে ডেকেছে। তখন তিনি বললেন, আমি তো সাধারণ এবং গরিব মানুষ, বাদশা আমাকে কেন ডাকবেন? আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমাকে হয়তো ডাকেনি, অন্য কাউকে ডেকেছে। সিপাহীরা বলল, না, আমাদের বাদশা আপনাকেই ডেকেছে, আর আমাদের বাদশার সবাই আপনাকে উপস্থিত হতে হবে। তখন অলিউল্লাহ বললেন, ঠিক আছে, চলো তাহলে।